নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সংস্কৃতের যে তোমাদের শ্রীমতী গল্পটা আছে, তো সেটার আমি তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দেবো। এবং এই যে দেবনাগরী হরফ, সংস্কৃত হরফ সেটাও এখানে দেওয়া আছে, বাংলা হরফ এবং বঙ্গানুবাদ সবটাই দেওয়া আছে। আর যারা এই চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিও শেষে আমি তোমাদের এই যে গল্পটার পিডিএফ কোথা থেকে পাবে সেটা আমি বলে দেবো। চলো বেশি না বকে ভিডিওতে যাওয়া যাক। শ্রীমতী গল্পাংশে পাঠ্যাংশের নাম শ্রীমতী, উৎস গ্রন্থ অবদান শতকম, অধ্যায় 54তম। অবদান শতকমের 54তম গল্প হচ্ছে তোমাদের শ্রীমতী নামক ছোট গল্প। এবারে শ্রীমতী গল্পের বিষয়বস্তুটা একবার জেনে নেওয়া যাক। আত্মত্যাগের সুমহান আদর্শে মহীয়সী শ্রীমতী উজ্জ্বল হয়ে রয়েছেন। ভগবান বুদ্ধের পূজায় নিবেদিত প্রাণা শ্রীমতী। মগধ রাজ্যের রাজধানীর নাম রাজগৃহ, যার রাজা বিম্বিসার। ভগবান বুদ্ধ একসময় এই রাজগৃহের কাছে বেণুবনে বাস করেছিলেন। রাজা বিম্বিসার রাজন্ত পুরিকাদের সাথে রাত্রিতে ভগবান বুদ্ধের কাছে যেতেন। তারপর বসন্তকাল উপস্থিত হলে অন্তঃপুর নারীরা বলল যে দিন দিন তারা বুদ্ধের কাছে যেতে পারছেন না, অনুগ্রহ করে যদি রাজা ভগবান বুদ্ধের কেশ নখ এনে রাজ অন্তঃপুরের একটা স্তূপ নির্মাণ করেন, যাতে তারা সেখানে বারবার পুজো দিতে পারেন। রাজা বিম্বিসারের অনুরোধে ভগবান বুদ্ধ কেশ নখ দিলে অন্তঃপুরিকাদের সাহায্যে রাজা বিম্বিসার রাজ অন্তঃপুরের একটা বুদ্ধস্তূপ নির্মাণ করালেন। সেখানে অন্তঃপুরনারীগণ বুদ্ধের পূজা করতে লাগলেন। তারপর ধার্মিক মহারাজ বিম্বিসারকে পুত্র অজাতশত্রু হত্যা করে রাজ্য দখল করে সকল প্রকারের ধর্মানুষ্ঠান রাজ্য নিষেধ করে দিলেন। ভগবান বুদ্ধের কথা স্মরণ করে শ্রীমতী নামে এক অন্তঃপুরিকা নিজের জীবন বিপন্ন করে বুদ্ধের কেশনখ স্তূপটি আবিষ্কার করে তার উপর সুন্দরভাবে দীপমালা রচনা করেন। রাজা অজাতশত্রু প্রাসাদের উপর হতে সেই উজ্জ্বল আলোকছটা দেখে কারণ জিজ্ঞাসা করে জানতে পারেন যে এটা শ্রীমতী নামে এক দাসীর কাজ। রাজা শ্রীমতীকে কারণ জিজ্ঞাসা করলে শ্রীমতী উত্তরে জানান যে যদিও সে অজাতশত্রুর আদেশ অতিক্রম করেছে, তথাপি ধর্মরাজ বিম্বিসারের আদেশ লঙ্ঘন করেননি। একথা শুনে রাজা ক্ষুব্ধ হয়ে চক্র নিক্ষেপ করে শ্রীমতীকে হত্যা করেন। তাহলে এটা তোমাদের শ্রীমতী গল্পাংশের বিষয়বস্তু। এবার যাওয়া যাক মূল পাঠে।
শ্রীমতী পাঠ্যাংশের অনুচ্ছেদ 1, সংস্কৃত হরফ। আমি সংস্কৃত হরফটা আর পড়ছি না, বাংলা হরফের মানেটা আমি পড়ে তোমাদের শুনিয়ে দিচ্ছি। তোমরা স্ক্রিনশট মেরে নাও সংস্কৃতটা, দেবনাগরী হরফটা তোমরা স্ক্রিনশট মেরে নাও। এবার দেওয়া আছে বাংলা হরফে, স্ক্রিনশট মেরে নাও। অনুচ্ছেদ 1, বাংলায় অনুবাদ। দেবনাগরী হরফের অনুচ্ছেদ 1-এর বাংলা হরফ থেকে বাংলায় বঙ্গানুবাদ। ভগবান বুদ্ধদেব রাজগৃহের নিকটে বাঁশবনে কলকন্দক নামক গ্রামে বাস করতেন। রাজগৃহ নগরে রাজা বিম্বিসার তার রাজ্যটিকে একমাত্র পুত্রের মতো পালন করতেন। যখন রাজা বিম্বিসার ভগবান বুদ্ধদেবের কাছ থেকে সত্য তত্ত্বগুলি জানলেন, তখন রাত্রিবেলায় অন্তঃপুরচারিণীদের সাথে ভগবান বুদ্ধদেবের কাছে উপস্থিত হতেন। তারপর বসন্তকাল উপস্থিত হলে অন্তঃপুর চারিণীরা রাজার কাছে নিবেদন করলেন, মহারাজ, আমরা প্রতিদিন ভগবান বুদ্ধদেবের কাছে যেতে পারছি না। অতএব মহারাজ যদি এই অন্তঃপুরের মধ্যে ভগবান বুদ্ধদেবের কেশ নখ স্তূপ প্রতিষ্ঠা করেন, যাতে আমরা বারবার ফুল, গন্ধাদি দ্রব্য, মালা, চন্দন, ছাতা, পতাকা ইত্যাদির দ্বারা পূজা করতে পারি। রাজা বিম্বিসার ভগবান বুদ্ধদেবের কাছে জানালেন যে আপনি আমাদের কেশ নখ প্রদান করুন, যাতে করে আমরা রাজন্তপুরের মধ্যে ভগবান বুদ্ধদেবের স্তূপ নির্মাণ করতে পারি। ভগবান বুদ্ধদেবের চুল ও নখ দিলেন। রাজা বিম্বিসার অত্যন্ত যত্নের সাথে অন্তঃপুরচারিণীদের সহায়তায় রাজন্তপুরের মধ্যে ভগবান বুদ্ধদেবের চুল ও নখ দিয়ে স্তূপ নির্মাণ করলেন এবং সেখানে অন্তঃপুরচারিণীরা দীপ, ধূপ, ফুল, গন্ধাদি দ্রব্য, মালা ও চন্দন দিয়ে পূজা করতে লাগলেন। তো তোমাদের অনুচ্ছেদ 1-এর বাংলা মানেটা আমি পড়ে শুনিয়ে দিলাম। এবার তোমাদের অনুচ্ছেদ 2-এ যাওয়া যাক। শ্রীমতী পাঠ্যাংশের অনুচ্ছেদ 2 সংস্কৃত হরফে দেখে নাও, স্ক্রিনশট মেরে নাও।
বাংলা হরফ, স্ক্রিনশট মেরে নাও। বাংলায় অনুবাদ। যখন রাজা অজাতশত্রু ধার্মিক ধর্মপরায়ণ পিতাকে বিম্বিসারকে জীবন থেকে বিচ্ছিন্ন করলেন, অর্থাৎ হত্যা করলেন এবং নিজের রাজ্য অধিকার করলেন, তখন তার শাসনে সকল দানাদি কাজ সমূলে উৎপাটিত হলো। রাজকর্মচারীদের আদেশ করলেন যে কেউ যেন ভগবান বুদ্ধদেবের স্তূপে পূজা না করে। তখন সেখানে আর কেউ ভগবান বুদ্ধের চুল ও নখের স্তূপে দীপ, ধূপ, ফুল ইত্যাদি দিতে পারত না, দিত না। তারপর অন্তঃপুর নারীরা রাজা বিম্বিসারকে ও ভগবান বুদ্ধদেবের চুল ও নখের স্তূপটিকে স্মরণ করে অত্যন্ত করুণভাবে কাঁদতে আরম্ভ করলো। হায় কি কষ্ট! ধর্মরাজের বিম্বিসারের মৃত্যুতে আমরা পূর্ণকর্ম থেকে বঞ্চিত হলাম। তো এটা তোমাদের অনুচ্ছেদ 2 এর বঙ্গানুবাদ। এবার যাব অনুচ্ছেদ 3 নম্বরে। শ্রীমতী পাঠ্যাংশে অনুচ্ছেদ 3 সংস্কৃত হরফ, স্ক্রিনশট মেরে নেবে, সিম্পলি স্ক্রিনশট মেরে নাও, একদম স্ক্রিনশট। বাংলা হরফে এটাও স্ক্রিনশট মেরে নাও, একদম স্ক্রিনশট মেরে নেবে। কেবল বাংলা অনুবাদটা আমি তোমাদের শোনাবো এবং এর পরের যে গল্পটা আছে এটা আমি তোমাদের একদম ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই তোমরা এই যে পাঠের মানে তোমাদের এই শ্রীমতী পাঠ্যাংশের গল্পটার পিডিএফ তোমরা পেয়ে যাবে। একদম স্ক্রিনশট মেরে নাও। অনুচ্ছেদ 3 বাংলায় অনুবাদ। সেখানে শ্রীমতী নামে একজন অন্তঃপুরচারিণী ছিল। সে নিজের জীবনকে তুচ্ছ করে বুদ্ধদেবের গুণাবলীর কথা স্মরণ করে চুল ও নখের স্তূপটিকে ভালোভাবে পরিষ্কার করে প্রদীপ সারি দিয়ে সাজিয়েছিলেন। যখন রাজা অজাতশত্রু প্রাসাদের উপরিতল থেকে সেই উজ্জ্বল আলোকছটা দেখতে পেয়ে এটা কি জিজ্ঞাসা করলেন, তখন অন্য এক অন্তঃপুরিকা বলল যে শ্রীমতী চুল ও নখের স্তূপে দীপমালা রচনা করেছে।
তারপর শ্রীমতীকে ডেকে রাজা জিজ্ঞাসা করলেন, রাজার আদেশ লঙ্ঘন করেছো কেন? সে বলল, যদিও আমি আপনার শাসন অতিক্রম করেছি সত্য, কিন্তু ধর্মরাজ বিম্বিসারের আদেশ আমি অতিক্রম করিনি। তারপর রাজা অজাতশত্রু রেগে গিয়ে চক্র ছুঁড়ে শ্রীমতীকে হত্যা করলেন। তোমাদের গল্পটা এখানেই শেষ করলাম এবং এই যে গল্পটার প্রত্যেকটা পেজ আমি এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, তাহলে তোমাদের পড়তে অনেকটা সুবিধা হবে। পেজগুলো আমি পরপর সাজিয়ে দিয়েছি, তোমরা কেবল স্ক্রিনশট মেরে নেবে। পিডিএফ এর পেজগুলো, বিষয়বস্তু, অনুচ্ছেদ 1, সংস্কৃত হরফে এরকম করে আমি পেজ সাজিয়ে দিয়েছি, তোমরা কেবল স্ক্রিনশট মেরে নেবে, তাহলে তোমাদের পড়তে অনেকটা সুবিধা হবে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করবে। এবং এর পরবর্তী তোমাদের যে পদ্য আছে ওটা আমি নিয়ে আসার চেষ্টা করছি। একদম স্ক্রিনশট মেরে নেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে। ধন্যবাদ।